যাই হোক, ফলে হইল গিয়ে ইঞ্জিন অয়েল। ইঞ্জিন অয়েল কতক্ষণ ডালা লাগবো? সাড়ে তিন লিটার ইঞ্জিন অয়েল খেয়ে ডালবো না, খবরদার, ইঞ্জিনিয়ারে ডালবো। আমরা কোনো সময় নিজে ইঞ্জিন অয়েল চেঞ্জ করতাম না, এটা ইঞ্জিনিয়ার দিয়া চেঞ্জ করাই, আমরা নিজেরা কোনো সময় এটা চেঞ্জ দেয়। আমরা চেঞ্জ ডালমু হইলো ওই সময় যে সময় একশো দুইশো গ্রাম যদি কোনো সময় লাগে, তাহলে ওই লেগে ইঞ্জিন অয়েল ডালাম। বলা নাম্বার হলো ইঞ্জিনের নাম হইলে গিয়ে বিবিটি ইঞ্জিন। তিন জাতের ইঞ্জিন আমরা সব বর্তমানে কারো চলে রাখি, মানে একবারে কমন। এটা হলো ইএফআই ইঞ্জিন, এটা হলো বিবিটিআই ইঞ্জিন, আর এটা হলো কার্বোরেটর ইঞ্জিন। কার্বোরেটর হলে একবারে পুরানা, এর চেয়ে একটু অ্যাডভান্স হইলে গিয়া ইএফআই, এর চেয়ে অ্যাডভান্স হইলে গিয়া ও বিবিটিআই। এগুলো প্রিমিও গাড়ি, প্রিমিও এলিয়ন যেগুলো আছে ওগুলো সবগুলো মাঝে ওটা গাড়ি ওটা ইঞ্জিন চলে আর কি। আপনারা যেটা দেখা এটা মানে কমন, আপনারা ওলাও পাইবা। ওটাও করলাম ও সাইডে দিয়া ইঞ্জিন অয়েল ডালার জায়গা, ইঞ্জিন অয়েল বাদি ডাললো হইলে সাড়ে তিন লিটার। ওখন আমি মাপতাম কিলা যে ইঞ্জিন অয়েলটা ঠিক আছে কিনা। ইঞ্জিন অয়েল মাপার সিস্টেমটা হইলো গাড়ি স্টার্ট দেওয়ার আগে। ও দেখুন, এটা নাম হলো ডিপস্টিক, ডিপস্টিক অথবা মোবিল গ্যাস কইলেও চলবো, মোবিল গ্যাস কইলেও চিনবা ইঞ্জিনিয়ারে। তো এটার নাম কিটা? ডিপস্টিক। এটা হলো এক নম্বর। আমরা হলো চারটা সাবজেক্ট আছে, এটার মাঝে হলো এক নম্বর। ও দেখুন, ওই যে দাগ দেখা, ওটা গুটলিও দেখা যায় না, দেখা যায় না, ওন থেকে ওর একটা গুটলি দেখা যায় না। ও দাগ থেকে অতখান পর্যন্ত এক লিটার ইঞ্জিন অয়েলের মাপ, মানে মোবিল যেটা কই আপনার মোবিল কইলে চিনবো বেশি। অন থেকে অতখান বললে এক লিটারের মাপ। যদি অন থেকে দেখা যায় যে ও অতখান কম, অন থেকে অন্য এক লিটারের মাপ, এর নিচে আছে আড়াই লিটার, তো ওই লিগে সাড়ে তিন লিটার। অন থেকে যদি ওদিকে অতখান কম, তাইলে কতখান কম? হাফ লিটার। অন থেকে যদি এদিকে অতখান কম, আড়াইশো দুইশো হলা, অন থেকে ওদিকে অতখান কম একশো গ্রাম। ঠিক আছে, ওইলো সিস্টেম। আমি ওটারে মাপলে মাপলে বুঝবো এর মাঝে আছে কতখান কিংবা ঠিক আছে না কম। আর এই গাড়ি যেহেতু স্টার্ট হয়ে গেছে, এটা অ্যাকুরেট মাপ হওয়ার কোনো সুযোগ নাই। দেখা যায়নি, কিতা দেখায়? আড়াইশো গ্রাম কম, আড়াইশো গ্রাম কম দেখায়। যেহেতু সব জায়গা থেকে ইঞ্জিনের পৌঁছে গেছে, নিচে নাই উপরে আছে। আর দিয়ে দেখুন যে গরম না ঠান্ডা ইঞ্জিন, গরম, তার মানে গাড়ি স্টার্ট হয়েছে না, স্টার্ট হয়েছে, স্টার্ট হয়েছে বিদায় সব জায়গার মাঝে ইঞ্জিনের গেছে কি, তাহলে আমরা মাপলে আর সঠিক মাপ পাইতাম। ওখানে স্টার্ট দেওয়ার আগে মাপতাম। মানে এটার নাম কিতা? ডিপস্টিক। আর ইবাদি কিতা ডালন? মোবিল অথবা ইঞ্জিন অয়েল। কতক্ষণ ডালন? সাত। আর অন্তা কি অতক্ষণ পর্যন্ত যে মাপটা আছে কতক্ষণ মাপার? পাঁচ, কতক্ষণ পাঁচ। দুই নম্বর, দুই নম্বরটা হইলো।